রাত তখন প্রায় একটা। Siliguri Jalpaiguri জাতীয় সড়কে ছুটে চলেছে একের পর এক গাড়ি। হঠাৎই এক চালক হেডলাইটের আলোয় দেখতে পেলেন রাস্তা জুড়ে নড়ছে কিছু একটা। একটু কাছে যেতেই চোখ কপালে ওঠার জোগাড়।
সাপটা দৌড়ায় দৌড়ায় আসছে। স্যার ধরেন, স্যার স্যার ধরেন, আরে ভয়ের কিছু নাই।
Fatapukur Bus Stand লাগোয়া হাই রোডে প্রায় আট ফুট লম্বা একটি অজগর সাপ রাস্তা পার হচ্ছিল অত রাতে। সঙ্গে সঙ্গে চালক গাড়ি থামিয়ে দিলেন। ঘটনাচক্রে পুলিশের একটি টহলদারি টিম রাস্তার পাশেই ছিল। পুলিশদের ডেকে দেখানো হলো সেই দৃশ্য। গাড়ি থামিয়ে দিলেন চালকেরা। কর্তব্যরত এসআই দ্রুত যোগাযোগ করেন পরিবেশকর্মী Akash Sonar এর সঙ্গে। তিনি এবং তার আরও এক বন্ধু বিশাল ওই রাতেই ঘটনাস্থলে পৌঁছে সাপটিকে সুস্থ অবস্থায় উদ্ধার করলেন। পুলিশেরাও চমকে গেলেন অতিকায় সাপটিকে দেখে।
এত তাড়াতাড়ি বন্যাটা হয়েছে বলতে গেলে একদিনেই। তো এই সাপগুলো বর্ধিত জলের সঙ্গে নদীর মাধ্যমে তারা চলে এসেছে।
উত্তরের দুর্যোগের পরই প্রচুর বন্যপ্রাণ তাদের ঠিকানা বদলেছে, হতেও পারে সেই কারণে ফাটাপুকুরে চলে এসেছে। রাতে উদ্ধারের পর পরদিন সকালে বেলাকোবা বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে প্রাণীটিকে। সাপটির স্বাস্থ্য পরীক্ষা করে জানা গিয়েছে এটি সম্পূর্ণ সুস্থ এবং বৈকুণ্ঠপুর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে শীঘ্রই। স্থানীয়রা জানালেন এমন দৃশ্য এর আগে দেখেননি। পুলিশ এবং পরিবেশ কর্মীরা যেভাবে প্রাণটাকে রক্ষা করেছেন সেটা সত্যিই প্রশংসনীয়।
দেখেন, বর্ষার সময় প্রতিবার অজগর সাপ সচরাচর লোকালয়ে চলেই আসে নদীর বর্ধিত জলরাশির সঙ্গে। তো এবার লক্ষ্মী পূজার সময়কালটায় যে বন্যাটি হলো, সেই সময় এই সাপগুলো এত তাড়াতাড়ি বন্যাটা হয়েছে বলতে গেলে একদিনেই। তো এই সাপগুলো যেগুলো নদীর চারপাশে বা আশেপাশে বিচরণ করে, তারা সেই সময় সুযোগটাই পায়নি। তো সেই বর্ধিত জলের সঙ্গে নদীর মাধ্যমে তারা চলে এসেছে। আর ফাটাপুকুরের পাশে বেশ কয়েকটি নদী আছে, যেমন তালমা, চাউই বা একটু আগেই করতোয়া নদী আছে। তো অজগর আসে। এর আগেও আমরা সারিয়াম থেকে বা সারিয়াম আর ফাটাপুকুর মাঝামাঝি এলাকা থেকে সাপটি উদ্ধার করেছি। তো পুলিশ কর্মীরা এখানে আমাদের বিশেষভাবে সহযোগিতা করেছে, নালে হয়তো জাতীয় রাস্তা পার হতে গিয়ে সাপটি কোনো কারণে মারা যেতে পারতো। তো আমরা এক্ষেত্রে পুলিশ কর্মীদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আমি বাড়ি ছিলাম, আমাকে Rajganj থানা থেকে আমাকে স্যার, আমাদের রাজীব নন্দী স্যার কল করছিল। তো বলছিলেন যে ফাটাপুকুর বন্ধন হোটেলের সামনে তো একটা অজগর সাপ ক্রসিং করছে।
হুম
তো সে শুনে আমি ছুটে আসলাম এখানে।
হুম
তো এসে দেখি প্রায় সাত ফুট একটা লম্বা একটি অজগর সাপ।
হুম
তো সেখান থেকে আমি সাপটাকে পরে রেস্কিউ করলাম। কিছুদিন আগে আমার একটা একটা অনেক বড় একটা বন্যা গেল। তো এই সাপগুলো এখন কী হচ্ছে, মানে নদীর জলে ভেসে ভেসে নদীর ধারে ধারে ভেসে ভেসে এখন এদিক ওদিক আলাদা হয়ে যাচ্ছে, আলাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো এখন হয়তো চলে আসতে পারে, হয়তো এই পুকুর পুকুরে এখানে ছিল আশেপাশে। তো সেদিন হয়তো সাপ সাপটা রোড ক্রসিং করার সময় তো আমাদের আমাদের Rajganj থানার পুলিশ অফিসার চোখে চোখে পড়ে এবং তা আমাকে কল করে, তারপর সেখানে আমি পৌঁছাই।
হুম। তোমরা কারা কারা উদ্ধার করলে সাপটাকে?
এখানে আমি আমার সাথে আমি ছিলাম, আমার সঙ্গে ছিল বিশাল। আমরা আমরা বেলাকোবা রেঞ্জ অফিসে গিয়ে সাপটাকে ইয়ে করবো।
সাপটা তো এমনি সুস্থ আছে?
হ্যাঁ, এমনি সুস্থ সাপটা।
ওখান থেকে কাউকে নিয়ে জানা, ওই যে ওদেরকে নিয়ে যা।
ও একজন আর আমার সাথে একটা গাড়ি নিয়ে আয়। বস্তা আছে, বস্তা ও ক্লাবে ক্লাবে।